পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর যে বিলটা এনেছে সেই বিলটা ত্রুটিপূর্ণ বিল। এই যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট, তাকে নিয়ন্ত্রণ করা, তাকে একটা সিস্টেমে নিয়ে আসা ইত্যাদি করার জন্য যে আমি বক্তব্যে পরিষ্কারভাবে বলেছি যে আপনারা আরজিকর থেকে শিক্ষা নেননি। Private hospital, nursing home, private medical college, সেখানে যে কোনো কর্মরত কর্মরতা ডাক্তার, সেবিকা, নিরাপত্তারক্ষী এবং রুগী মহিলাদের ক্ষেত্রে সেখানেও যে আরজিকরের মতো ডাক্তার বোনের মতো ইনসিডেন্ট ঘটবে না, তার প্রোটেকশান এবং প্রিকশান তার কোনো উল্লেখ এই বিলে নেই। অর্থাৎ সরকারি ক্ষেত্রে নয়, এটা বলতেই পারেন উনি, কিন্তু বেসরকারি ক্ষেত্রে তো বড় অংশ দখল করে আছে। পশ্চিমবঙ্গে একাধিক মেডিকেল কলেজ, কলকাতার বুকে একাধিক প্রাইভেট হসপিটাল, তার উল্লেখ নেই। দ্বিতীয়ত, সবকে প্যাকেজ বলে দিতে হবে সাথে সাথে, খারাপ কিছু নয়, প্যাকেজ বলে দিন, কিন্তু প্যাকেজের বাইরেও যদি কোনো রুগীর তার অবনতি ঘটে স্বাস্থ্যের, তাকে যদি আরও নানা ধরনের চিকিৎসা ব্যবস্থার মধ্যে নিয়ে যেতে হয়, যেটা elaborately doctor Ajay Poddar B J P M L A এবং প্রফেশনাল ডাক্তার বলেছেন, তার উল্লেখ নেই। তৃতীয়ত যে পয়েন্টটা আমি বলেছি, সেক্ষেত্রে একদিনের বাজেট দিতে হবে। আপনার ডায়াগনোসিসের আগে আপনি কি করে একদিনের একদিনের বাজেটের ক্ষেত্রে আপনাকে মিনিমাম বাহাত্তর ঘন্টা পরে বাজেট দেওয়া উচিত, রেগুলার বাজেট দেওয়া উচিত, কিন্তু ইনিশিয়ালি সেভেন্টি টু আওয়ার্স রাখা উচিত। এক্ষেত্রেও ত্রুটিপূর্ণ। চতুর্থত যেটা মারাত্মক, মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লক ভগবানগোলা ব্লক হতে পারে, কোচবিহারের শীতলকুচি সিতাই ব্লক হতে পারে, পুরুলিয়া জেলার মানবাজার বান্দোয়ান ব্লক হতে পারে, যে ছোট নার্সিংহোম আছে, সেই ছোট নার্সিংহোমে ই প্রেসক্রিপশান, ই বাজেট আর ই রুগীর ডেসক্রিপশান, তাদের অ্যারেঞ্জমেন্ট কোথায়? আপনি কলকাতার অ্যাপোলো মেডিকা উডল্যান্ডের জন্য, বেলভিউর জন্য যা করছেন, আপনি নেওটিয়া শিলিগুড়ির জন্য যা করছেন, সেটা ব্লকের যে ছোট নার্সিংহোম আছে সেক্ষেত্রে তাদের system, electronics e system develop কে করবে?
তার কোনো ব্যবস্থা নেই। এতে কি হবে আপনাকে আমি বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গ থেকে এমনিতেই লক্ষ লক্ষ পেশেন্ট উড়িষ্যা যাচ্ছে, ভেলোর যাচ্ছে, মুম্বাই টাটা সেন্টার যাচ্ছে, বাঙ্গালোর যাচ্ছে, ডক্টর রেড্ডি হায়দ্রাবাদ যাচ্ছে, শঙ্কর নেত্রালয় যাচ্ছে, এমনকি কিষানগঞ্জেও চলে যাচ্ছে, গৌহাটিও যাচ্ছে। এরপরে সব ফাঁকা হয়ে যাবে, এটাই হলো লাভ। আর এই ধরনের জনস্বার্থ জনস্বাস্থ্য সংশ্লিষ্ট অ্যামেন্ডমেন্ট বা বিল আনতে গেলে স্ট্যান্ডিং কমিটিতে পাঠাতে হয়, সিলেক্ট কমিটিতে পাঠাতে হয়, nursing home, private hospital, doctor organisation, health সেক্টরে রুগীদের নিয়ে যারা কাজ করছেন স্টেক হোল্ডার, তাদের সকলের মতামত নিতে হয়। যেহেতু এখানে একটাই পোস্ট, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আর সব ল্যাম্প পোস্ট, আমার মনে হয় না এখানকার স্বাস্থ্য রাষ্ট্রমন্ত্রী যিনি এই বিল প্লেস করেছেন উত্তর দেবেন, তিনিও এই বিলের সম্পর্কে আগে ভাগে কিছু জানেন। আমলারা বানিয়েছে, যারা অধিকাংশই প্রাইভেট হসপিটালে চিকিৎসা করান।
আপনি মহিলাদের নিরাপত্তা নিয়ে
প্রাইভেট হসপিটাল থেকে তৃণমূল কংগ্রেস টাকা তুলবে, আর ওখানকার সিকিউরিটি গার্ড থেকে শুরু করে হেলথ ওয়ার্কারে তারা লোক ঢোকাবে, এইটাকে খুঁড়োর কল হিসেবে দেখিয়ে। আর লাভ হবে যদি মাসে দশ লক্ষ পেশেন্ট বাংলার বাইরে যায়, এই বিলটা রাজ্যপালের সই হয়ে যাওয়ার পরে কার্যকর হয়ে গেলে কুড়ি লক্ষ পেশেন্ট বাইরে যাবে।
আপনি মহিলা
এবং মারাত্মক যেটা করেছে সেটা হচ্ছে আমাদের যে প্রাইভেসি সিক্রেসি আছে রোগ সংক্রান্ত, সেই প্রাইভেসি সিক্রেসি ওপেন করে দিতে বলেছে। অথচ স্বাস্থ্যসাথীর কার্ডে কারা বেনিফিট পাচ্ছে, কত টাকা পাচ্ছে, কি পাচ্ছে, স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে গেলে পাবেন না। করোনা কত টেস্ট হয়েছে, কতজনের পজিটিভ এসছে, স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে পাবেন না। ডেঙ্গু কতজনের হয়েছে, কতজন পজিটিভ এসছে, স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে পাবেন না। স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে পাবেন না আরএমও কারা আছে, এমার্জেন্সিতে কারা আছে, আজকে কোন ডাক্তারের নাইট ডিউটি পাবেন না। উত্তরবঙ্গে নিউরোলজিস্ট নেই, not a single neurologist. এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। এরা প্রাইভেট নার্সিংহোম এবং রুগী সবাইকে শেষ করতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাওয়ার আগে যেটুকু শেষ ছিল অস্তিত্ব স্বাস্থ্য দপ্তরের, এই অ্যামেন্ডমেন্ট বিলের মাধ্যমে তার পঞ্চত্ব প্রাপ্তি ঘটালেন।
একটা
আপনি private hospital, medical college, নার্সিংহোমে Lady doctor, lady nurse, lady health worker, lady পেশেন্টের প্রোটেকশনের জন্য কোনো প্রভিশন এখানে রাখেননি। তার মানে আরজিকর থেকে আপনি কোনো শিক্ষা নেননি। দশ লাখ তো দেওয়া যেতেই পারে।